এমন একটা ধর্ম সারা পৃথিবীতে নাজেল হয়েছে, সে ধর্মটার নাম ইসলাম ধর্ম। তারা কিন্তু তাদের কোরআন, আমাদের এখানেই ব্যাগের মধ্যে কোরআন আছে, কোরআন আপনার কাছেও আছে, গুগল সার্চ করলে আপনি পেয়ে যাবেন। আমি একদম পৃষ্ঠা ভালো করে ওখান থেকে ফটোকপি করে করে রেখে দিচ্ছি। ওখানে লেখা, হে মুসলমানগণ, অমুসলমানদের কখনো বন্ধু বলিয়া মানিয়া লইবে না। কাফেরদের যেখানে পাইবে সেখানে বন্দী করিবে, নির্মমভাবে হত্যা করিবে। কিন্তু যদি তোমাদের থেকে, কাফেরদের থেকে তোমাদের কোনো ভয়ের কারণ থাকে, তাহলে তাহাদের সঙ্গে তোমরা শান্তি চুক্তিতে আবদ্ধ হও। তারপর তোমরা যখন আবার শক্তি সামর্থ্য জোগাড় করিতে পারিবে, তোমাদের 20 জন যোদ্ধা ওদের 200 জন কাফেরকে পরাজিত করার সাধ্য তোমাদের আল্লাহ তাআলা দান করবেন। ওই 200 জনকে খুন করার পরে ওদের ঘরের যে সুন্দরী নারী, ওদের তোমরা মারবা না, ওদের এনে তোমরা ভোগ করবা। তাতে কি হবে? আল্লাহ তোমার জন্য বেহেশতে 72,000 মাখনের মতো নরম নরম মেয়ে মানুষ তোমাদের জন্য রেখে দিয়েছে, ওইগুলো তোমরা ভোগ করবা। এ কোনো ধর্মের কথা হয়? এ কোনো ধর্মের কথা হয়? এই ধর্মের উপর দাঁড়াইয়ে আজকে মুর্শিদাবাদ এই মন্ত্রে দীক্ষা দেয়। কোথায় দেয়? মাদ্রাসায়। এই মন্ত্রে দীক্ষা দিয়ে জিহাদি তৈরি করে, এই মন্ত্রে দীক্ষা দিয়ে হিন্দু নিধনের মন্ত্র শিখায় বলে আজকে মুর্শিদাবাদে এমনিভাবে ঘর থেকে টেনে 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 তুলসীর মালা গলায় কিভাবে কুপিয়ে খুন করেছে। তার আগে বাড়িগুলোকে চিহ্নিত করে গেছে, কোনটা হিন্দু বাড়ি, কোনটা মুসলিম বাড়ি। আজকে আমি চুপ করে আর থাকবো না। কেন? এতদিন আমি চুপ করে ছিলাম, এখন আর চুপ করে থাকার সময় নাই। আমি বলছিলাম ভালো হয় নাকি, ভালো হয় নাকি, তা দেখি যে এই অশিক্ষিতের দল, এরা সমস্ত একেবারে অশিক্ষিত, সমস্ত এই মাদ্রাসার শিক্ষা পেয়ে আজকে যেভাবে ওরা হিন্দুদের উপর আক্রোশ, আপনারা দেখেন কাশ্মীরে যা ঘটলো, এ মানুষের কাছে বলা যায়, প্যান্ট খুলে খুলে চেক করছে, বলছে মুসলমান যারা এক পাশে চলে যাও, হিন্দুরা আর এক পাশে আসো। যদি কোনো হিন্দু বলে, মিথ্যা কথাও বলে আমি মুসলমান, তাহলে তার প্যান্ট খুলে চেক করছে তুমি হিন্দু না মুসলমান। এইভাবে গুলি করে করে মেরেছে এই কাপুরুষের দল। আরে তোরা নপুংসক, তোরা কয়েকজন একটু ভ্রমণে গেছে, তাদের এইভাবে মেরেছিস। যদি বাপের সাধ্য থাকে আমার সেনাবাহিনীর সামনে আয়, তারপরে বুঝবো তোদের ক্ষমতা কেমন।
সাধারণ মানুষ তারা গেছে ভ্রমণ করতে, আর তাদের বেছে বেছে খুন করছে। আমার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি মুর্শিদাবাদে যে এইভাবে খুন হয়েছে, একবারও কি তিনি উচ্চারণ করেছেন কাশ্মীর বা মুর্শিদাবাদ নিয়ে যে জেহাদি ইসলামী সন্ত্রাসীরা এই খুনটা করেছে? বলেছে? বলেছে? দেখান, তাহলে আমি কান ধরে আমি 10 বার এখানে ওঠবোস করব। উনি ওদের বলেছে দুধেল গাই। উনি প্রথম আসার পরে দিয়েছেন ইমাম ভাতা। যদি ইমাম ভাতা পেতে হয় মুসলমানদের, তাহলে আমাদের দলপতি ভাতা পাবে না কেন? আমাদের যারা মন্দিরে পূজা করে পূজারি ভাতা পাবে না কেন? ঋত্বিক ভাতা পাবে না কেন? তাহলে উনি আসার পরে কিন্তু এই মুসলমানদের বাড়াবাড়ি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলায়। ঠিক বলছি না বেঠিক বলছি? আমি একদম প্রমাণ দিয়ে দেব। ওনার যদি লজ্জা থাকতো তাহলে উনি কিন্তু মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দিত এতদিন। তাই না হলে ফিরহাদ হাকিমের বিচার করত। ফিরহাদ হাকিমের মতো ক্যাবিনেট মন্ত্রী, সে বলল ইসলাম নিয়ে যে জন্মগ্রহণ না করেছে সে দুর্ভাগা, তাদের দাওয়াত দাও, ইসলামে দাওয়াত দাও মুসলমান ধর্ম গ্রহণ করবার জন্য। তাহলে সবচাইতে বড় দুর্ভাগা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তিনি বারবার বলে থাকেন আমি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি, আমি ব্রাহ্মণ কুলের মেয়ে। তুমি যদি ব্রাহ্মণ কুলের মেয়ে হয়ে থাকো, হিন্দু ঘরের মেয়ে হয়ে থাকো, আজও কেন ফিরহাদ হাকিমের বিচার তুমি করলে না যে এত বড় বাজে কথা বলার তুমি কে? আর আমাদের রাজ্যে কতগুলো নপুংসক পুলিশ, তারা কেন স্ট্রাইক করলো না? হিন্দু পুলিশগুলো তারা কেন করলো না স্ট্রাইক যে আমরা হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছি, আমরা নাকি দুর্ভাগা, আমরা রাইফেল ধরবো না, এই পোশাক পরবো না আজকের থেকে, এর বিচার না হওয়া পর্যন্ত। কিসের চাকরি, ভিক্ষা করে খাবো, কিন্তু তুমি আমাকে বলবে দুর্ভাগা মুসলমান হয়ে জন্ম নেই নাই বলে। এই চাকরি করছেন আপনারা? ছি ছি, বাঁচা যায় না। আমি অসীম সরকার গাড়িতে ভিক্ষা করেছি, ভিক্ষা করে বেঁচেছি, কিন্তু অন্যায়ের সঙ্গে কখনো আপোষ করি নাই। দরকার হলে আবার ভিক্ষা করে খাবো, মাঠে জন খাটে খাবো, কিন্তু এই জাতীয় কথা কখনো কিন্তু আমি সহ্য করা মানুষ নয়। এ বেটা ফিরহাদ হাকিম, হাকিমের বাচ্চা, ওকে যা গালাগালি দিতে ইচ্ছা করে সে গালাগালি আমার মুখ দিয়ে দিলে আপনারা খারাপ বলবেন। এ হাকিমের বাচ্চা, কেউ কি হিন্দু হয়ে জন্মায় না মুসলমান হয়ে জন্মায়? সবাই মানুষ হয়ে জন্ম নেয়। সবাই, একটা মুসলমানের ছেলে জন্ম নিল হাসপাতালে, তার পাশে যদি অসীম সরকারের একটা বাচ্চা হয়, ওই সদ্যজাত দুটো শিশুকে যদি এই টেবিলের উপরে এনে রাখা হয়, পৃথিবীর কেউ বলতে পারবে কোনটা মুসলমান আর কোনটা হিন্দু? পারবে? কেউ পারবে? বলেন, কেউ পারবে?
কথা বলেন না কেন? কেউ পারবে কি? কেউ পারবে না। যখন আমরা রক্ত নিতে যাই, আমার ব্লাডের দরকার হয়, তখন কি আমরা দেখে নেই যে কোনটা মুসলমানের রক্ত না কোনটা হিন্দুর রক্ত? গ্রুপে মিশে গেলে আমরা সেই রক্ত নেই। এর নাম সনাতন ধর্ম। সনাতন ধর্মে এই শিক্ষা দেয়। আল্লাহ তাল্লাহ যদি মুসলমান করে এই পাঠাতো, তাহলে চোখ একটু কাটিয়ে দিয়ে পাঠাইছে, কানের ফুটো দেশে, নাকের ফুটো দেশে, মুখ কাটিছে, প্রস্রাবখানা তৈরি করেছে, পায়খানা তৈরি করেছে, ওই আগাটুক একটু কাটিয়ে পাঠাতে পারতো না? পাঠাই নাই কেন? হ্যাঁ, হাকিমের বাচ্চা যদি মুসলমান হয়ে জন্ম নেয়, তাহলে ওই আগাটুক কাটিয়ে পাঠাই নাই কেন? এর জবাব যেন দেয়। তৃণমূল যদি কেউ থাকে, সে যেন এই জায়গায় সে জবাব দেয়, প্রশ্ন করে গেলাম। তাহলে আমিও পূর্ণ দেহ নিয়ে জন্ম নিয়েছি। নৈশ শান্তি নিকেতনে মাতা পিতা দুইজনে মিলন রসাস্বাদনে। যখন হয় মিলন, পিতার পিতৃসত্তা নেমে এসে আশ্রয় করে মায়ের গর্ভাবাসে। স্পার্ম ওভাম মিলে শেষে জায়গট ফর্ম করে হয় কোষ বিভাজন। এ হচ্ছে প্রজনন বিজ্ঞান। সেখান থেকে একটা বাচ্চা তৈরি হয়, তাই না? সেই বাচ্চাটা হিন্দু না মুসলমান, এ বোঝা যায়। তারপরে ধর্মের দাগ লাগে গায়ে। আর ওই হাকিমের বাচ্চা কয়, মুসলমান হয়ে যে জন্মগ্রহণ না করেছে সে নাকি দুর্ভাগা। আর সব হিন্দুরা এখনো সেই দলে তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘোরে। হিন্দুরা এখনো তৃণমূলের সেই দলের ঝান্ডা নিয়ে ঘোরে। আরে, নিজের ধর্ম রক্ষা করো আগে, তারপরে হবে কথা। তুমি তৃণমূল করো আর কংগ্রেস করো, সিপিএম করো, যা করো না কেন, কেন রাস্তায় নামলে না যে ফিরহাদ হাকিমের বিরুদ্ধে আমরা নামলাম যুদ্ধে? ফিরহাদ হাকিম যত সময় নাকে খতনা দেবে, ওকে মন্ত্রিসভা থেকে যতক্ষণ না বরখাস্ত করা হবে, ততক্ষণ আমাদের হিন্দু সমাজ রাস্তার থেকে উঠবে না। শুধু ভারতীয় জনতা পার্টি লড়াই করে যাচ্ছে। আমরা বিধানসভায়ও লড়াই করছি ভিতরে, আমরা বাইরেও লড়াই করছি। আজকে আপনাদের ধর্ম রক্ষার সময় এসেছে। এই ধর্ম রক্ষা করতে গেলে আজকে ভুলে যান আপনার গলায় পৈতে আছে, আপনি ব্রাহ্মণ বলে অনেক হিংসা করেছেন, ছোট জাত বলে। আজকে আপনি মেথরকে কোলে নেন, আপনি মুচিকে ভাই বলে আলিঙ্গন দেন। মুচি, মেথর যে যেখানে আছে, রাম ভক্ত, কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, ওরা যখন কাফের বলে গুলি করবে, তখন কিন্তু আপনার পৈতা দেখে গুলি করবে না, শুধু বলবে হিন্দু না মুসলমান। সে দেখবে না আপনি মেথর না মুচি না নমশূদ্র না ব্রাহ্মণ না ক্ষত্রিয়, শুধু প্রমাণ নেবে ওই প্যান্টটা খুলে আপনার কাটা আছে কি না। হ্যাঁ, আজকে যদি আপনি ঐক্যবদ্ধ হতে না পারেন, এই বাংলা থেকে যদি এই সরকারকে 26-এ উৎখাত করতে না পারেন, লাস্ট চান্স আপনাদের, এইটা আপনাদের লাস্ট চান্স। আমি করজোড়ে বলে যাচ্ছি, যারা এতদিন সাধারণ মানুষ তৃণমূলকে ভোট দিয়েছেন, একটা ভোটও আর তৃণমূলকে দেবেন না। চোখ বন্ধ করে এইবার বিজেপিকে ভোট দিয়ে বিজেপিকে আপনারা আনেন, যে ভয় দেখায় লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে, অমুক বন্ধ করে দেবে, যা একবার চালু হয় তার বন্ধ হয় না। লক্ষ্মীর ভাণ্ডার ওরা যদি 2000 দেয়, আমরা 3000 দেব, আপনারা চিন্তা করবেন না কোনো। কোনোটা কমবে না, কোনোটা বন্ধ হবে না, বরং বাড়বে। এই জন্যে আপনাদের ঐক্যবদ্ধ হয়ে আজকে এই অন্যায়ের বিরুদ্ধে আপনাদের ধর্ম রক্ষার্থে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। একমাত্র ভারতীয় জনতা পার্টি ছাড়া রক্ষা করার আপনাদের কেউ নাই। আমি আর অত ঘন ঘন আসবো না। যদি আমার কথা শুনে বোঝেন যে অসীম সরকার বলে গেছে, তা ওই তৃণমূলের নেতাগুলো কিন্তু আপনাদের ভুল বুঝাবে। কারণ কি, ওই সরকার পাল্টে গেলে ওই চোরের দল পলাবার জায়গা পাবে না। দেখবেন আগে ছিল একটা টালির ঘর, একটা বিড়ি তিনবার ধরাতো, দুই টান দিয়ে নিবইত হতো, পরে আবার খাতো। এখন সেই কুকুর বান্ধা শিকলের মতো সোনার চেন, হাতে বাজু, ওরে বাবা রে বাবা, রোল গোল্ডের চশমা, পাইলে কোথায়? তোমার বাবার টাকা? সমস্ত জনগণের টাকা মেরে মেরে ফাঁক করে দিয়েছে। 26,000 চাকরি গেল। যদি হাইকোর্টের কথা অনুযায়ী, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যোগ্য এবং অযোগ্যদের ভাগ করে দিত, ঘুষ তো খাইছিস তোরা। তোরা তো জানিস যে কোন কোন কারে কারে ঘুষ খেয়ে আমরা চাকরি দিছি, সেইগুলো ভাগ করে দিলে আজকে কিন্তু যোগ্য প্রার্থীগুলোর কোনো অসুবিধা হতো না। এত দুর্নীতি, আমার বলতে গেলে 2 দিন লাগবে, এমন কোনো জায়গা নাই যে দুর্নীতি করে নাই। এখনও যদি আপনারা ভুল করে তৃণমূলকে ভোট দেন, ওই নেতাদের কথা শুনবেন না। নেতারা যদি বলে মিছিলে চলো, যাবা, মিছিলে যাবা, তাই নাহলে এবার রাত্রি যেয়ে কেলাবে, এই তুই মিছিলে যাস নি কেন? অটোতে বড় করে তৃণমূলের পতাকা বাঁধবা, একদম তুমি যেন বড় তৃণমূল হয়ে গেছো, বুঝতে পেরেছো? এরকম করবা, কিন্তু ভোটটা দেবার সময় মনে রাখবা, আমি সনাতনী, যদি আমি পদ্ম ফুলে ভোট না দেই তাহলে কাশ্মীরের মতো প্যান্ট খুলে দেখে আমাকে মারবে, আমাকে মুর্শিদাবাদের মতো ঘর বাড়ি জ্বালিয়ে দেবে, আমার দোকানপাট ভেঙে দেবে। এইটা কিন্তু মনে রেখো, এই ছবিগুলো মনে থাকে যেন। এইটুকু বলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে, হ্যাঁ, এই তো হুমায়ুন বলবো কি, হুমায়ুন কবির ওর মতো ছেঁচড়ার কথা কব কি কন্ত? এই ব্যবসা, এক নম্বরের ব্যবসা। ও নাকি ওখানে 70% আর আমরা 30%, ও আমাদের কেটে গঙ্গায় ভাসিয়ে দেবে, ভাগীরথীতে ভাসিয়ে দেবে। বুঝতে পারছেন কি বলছি? তার মানে ওই কথা বলল, এদিক ফিরহাদ হাকিম বলল, আমরা এখানে পশ্চিমবাংলায় 30% হয়ে গেছি, আর বেশি দেরি নাই, আমরা সংখ্যাগরিষ্ঠ যখন হব তখন হিন্দুদের কেটে কেটে কুচি কুচি করে দেব। মনের ভাবটা এইটা প্রকাশ করে নাই, এটা মনের ভাব। এই ভাবের থেকে যদি আপনারা বাঁচতে চান এখনও, তাহলে আর কোনো দিক তাকাবেন না। ভোটের সময় শুধু পদ্ম ফুল, ভোটের সময় শুধু পদ্ম ফুল। ওই বোতাম টিপতে টিপতে যেন বোতাম আর না ওঠে, একেবারে দাবিয়া যাবে বোতাম নিচের দিকে একদম। এই পরিস্থিতি করে দেবেন। 26 সালে বিজেপিকে আনবেন আপনারা। এই নিবেদন আপনাদের কাছে রেখে আমি আজকে আমার মতো বিদায় নিচ্ছি। আর একবার বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, হরি বল, হরি বল। আমাদের সবার ধ্বনি।